আসসালামু আলাইকুম, আমি ফাইরাজ খান বীর আবৃত্তি করছি কবি গোলাম মোস্তফা রচিত শিশুতোষ কবিতা শিশুর পণ। এই করিনু পণ মোরা, এই করিনু পণ, ফুলের মতো গড়ব মোরা মুদের এই জীবন। হাসব মোরা সহজ সুখে, গন্ধ রবে লুকিয়ে বুকে, মুদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন। নদী যেমন দুই কূলে তার বিলিয়ে চলে জল, ফুটিয়ে তোলে সবার তরে শস্য ফুল ফল, তেমনি করে মোরাও সবে পরের ভালো করব ভবে। মুদের সেবায় উঠবে হেসে এই ধরণী তল। সূর্য যেমন নিখিল ধরায় করে কিরণ দান, আধার দূরে যায় পালিয়ে জাগে পাখির গান, তেমনি মুদের জ্ঞানের আলো দূর করিবে সকল কালো। উঠবে জেগে ঘুমিয়ে আছে যেসব নীরব প্রাণ। ধন্যবাদ।